মাত্র দেড়শো টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকায় জার্সি।
জি ভাই, একশো পঞ্চাশ টাকা যাচ্ছে।
তাহলে অরিজিনাল বুঝতে আপনি কিন্তু জাস্ট স্ক্যান করলে কিন্তু সব বুঝতে পারবেন অরিজিনাল না কপি।
স্ক্রিন করলে আপনি বুঝতে পারবেন এটা অরিজিনাল। আমি দেখাইতেছি যেটা, এটা হচ্ছে argentina র অ্যাওয়ে জার্সি। এখানে যেটা স্টিকার দেওয়া হয়েছে এটা কিন্তু আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা আছে,
আপনার M L X L double X L.
চারটা সাইজ। তারপরে দাম বাড়বে আর একটু কম।
সামনে আরো দাম বাড়বে ভাই। জি, সামনে আরো Home হোম হোম এটা হচ্ছে আপনার ব্রাজিলের হোম কিট।
Argentina home আর ব্রাজিলের হোম কিটটা,
হ্যাঁ, এগুলো যে রাবার ইউজ হয়েছে না, এগুলো আপনার দাগ হাতে দাগ পড়ার কোনো চান্স নাই। পাচ্ছেন যে প্লেটেশনে যে স্টিকার থাকে এই পিসের ভিতরে দেওয়া আছে, আপনার লোগোটা এমব্রয়ডারি করা পাবেন, ঠিক আছে।
হ্যাঁ সেটা দেওয়া আছে। আচ্ছা, থাইটা এমব্রয়ডারি থাকবে।
জি, থাইটা আপনার এমব্রয়ডারি থাকবে। আর এটা আপনার পার্থক্যটা কি, দুটোটা একসাথে করি, এই দেখেন বুঝতে পারবেন।
হুম, তাহলে পার্থক্য ভালো বুঝতে পারবে। ব্রাজিলের হোম অনলি দেড়শো টাকায়, হাই প্রিমিয়ামটা।
দেড়শো টাকা আপনার থাই প্রিমিয়ামটা, argentina ব্রাজিলের হোয়াইট এবং ব্ল্যাক, ঠিক আছে।
হুম,
এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে থাই, এটা থাই প্রিমিয়াম হয় না। আসছে কিড জার্সি আসবে না, এটা কি হলো ভাই? কিড জার্সিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হবে না।
বাচ্চাদের জন্য। কিন্তু আপনি তো বেস্ট প্রাইসে দিতেছেন মার্কেটে নাকি?
জি অবশ্যই, বর্তমানে ভাই সিজন বাজার অনুযায়ী বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইসটাই পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসি। যারা আসলে হোলসেলে বিভিন্ন ধরনের জার্সি পারচেজ করতে চান তাদের জন্য আজকের ভিডিও হবে খুবই হেল্পফুল। তো আজকে আমরা সরাসরি চলে আসছি আপনার কামরুল স্পোর্টসে। আর কামরুল স্পোর্টসে চলে আসলে আপনারা কিন্তু হোলসেল রেটে আপনার বিভিন্ন ধরনের জার্সিগুলো পেয়ে যাবেন। তো আজকে আমাদের সাথে রয়েছে তামিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলভি ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। তবে মাশাআল্লাহ ভাই, নতুন নতুন অনেক কালেকশন রয়েছেন। তো আজকে আমাদের দর্শকদের কি কি আইটেম দেখাবেন?
আজকে ভাই যেহেতু সামনে কোপা আমেরিকা, ঠিক আছে, দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা কিছুদিনে আছে, ওই ক্ষেত্রে আজকে আমরা কোপা আমেরিকার কিছু argentina ব্রাজিলের জার্সি দেখাবো।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, প্রথমে আমি দেখাইতেছি যেটা, এটা হচ্ছে argentina র অ্যাওয়ে জার্সি, ঠিক আছে, argentina অ্যাওয়ে জার্সি।
argentina অ্যাওয়ে জার্সিটা
এটার কিন্তু আপনার দুইটা কোয়ালিটিতে আপনার জার্সিগুলা বর্তমানে অ্যাভেলেবেল, ঠিক আছে।
হুম অ্যাভেলেবেল আছে। আচ্ছা
প্রথম যেটা, এটা আপনার দেখাই, এটা হচ্ছে আপনার একটু কমের রেটে আর কি, বুঝছেন।
আচ্ছা, কম,
এগুলো আপনার দেওয়া আছে, দুই পাশে স্টিকার দেওয়া আছে, কিন্তু এটা আপনি হ্যাঁ এটা একটু কম রেটের ভিতরে, এটা আপনি স্টিকার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু কম রেটের মধ্যে। আচ্ছা, স্টিকার,
আর এখানেও আপনার একটা স্টিকার আছে, এগুলো কিন্তু আবার এমব্রয়ডারি করা ভাই, এগুলো স্টিকার দেওয়া নেই, কারণ যেহেতু জার্সিটা আপনার কোপা আমেরিকা তো সেজন্য একটু মোটামুটি ভালো কোয়ালিটির আছে, কারণ এটা তো সবসময় কিনে না মানুষ, কোপা আমেরিকা আসলেই বা কোনো একটা খেলা হইলেই কিনে, ওই ক্ষেত্রে একটু ভালো কোয়ালিটি দেওয়া হয়েছে, ঠিক আছে।
হুম হুম এমব্রয়ডারি করা আছে জার্সি। আচ্ছা আচ্ছা, হুম হুম দেওয়া হয়েছে। আচ্ছা,
পরে আপনি পিছে একটা স্টিকার পাবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এটার ভাই
ওভারঅল ওভারঅল আপনার জার্সিটার লুকটা হবে যে এরকম, ঠিক আছে।
এরকম হবে। আর এটা সাইজ কত থেকে কত পর্যন্ত হবে ভাই?
এটা হচ্ছে এটা এটা এই জার্সিটার সাইজ হচ্ছে আপনার এম সাইজ, এটা সাইজ থাকবে আপনার M L X L double X L, জি চারটা সাইজ।
চারটা সাইজ হবে। আর এটার প্রাইস কত করে নিচ্ছেন ভাই?
এটার প্রাইসটা ভাই আপনার ধরেন পাইকারি আপনার মেসেজ দিলে আমরা বলে দেবো, সমস্যা নেই।
পাইকারি রেটটা ম্যাচেবল। আর খুচরা নিতে চাইলে প্রাইসটা কত পড়বে?
খুচরা নিলে এটা আপনার সাড়ে তিনশো টাকা রেট পড়বে।
সাড়ে তিনশো টাকা রেট পড়বে।
জি, সাড়ে সাড়ে তিনশো টাকা,
তো আপনারা যারা খুচরা নেবেন সাড়ে তিনশো টাকা রেট পড়বে। আর যারা হোলসেল নিতে চান তারা আলাদাভাবে নক করবেন, তারা দেওয়া হোলসেল রেটটা জানাই দেওয়া হবে।
জি জানাতে হবে।
আচ্ছা,
এরপরে ভাই আপনার এই যে এটা হচ্ছে আপনার এটার প্রিমিয়াম কোয়ালিটি, থাই প্রিমিয়ামটা, ঠিক আছে।
প্রিমিয়াম কোয়ালিটির থাই প্রিমিয়াম।
থাই প্রিমিয়ামটা হচ্ছে কিভাবে বুঝবেন, এই দেখুন কাছে আসুন, এটার আপনার যে এখানে যেটা স্টিকার দেওয়া হয়েছে এটা কিন্তু আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি করা, ঠিক আছে, এমব্রয়ডারি করা।
হুম, এমব্রয়ডারি করা আছে,
হ্যাঁ, দোনো পাশে আপনার এমব্রয়ডারি করা, দোনো পাশে এমব্রয়ডারি।
এমব্রয়ডারি করা। আচ্ছা, হুম হুম,
প্লাস আপনার যে এখানে যে স্টিকারটা, এটা কিন্তু সম্পূর্ণ রাবার প্রিন্ট দেওয়া হয়েছে, এটা কিন্তু আপনি দেখতে ভাই বুঝতে পারবেন, হাতে ধরলে বুঝতে পারবেন জিনিসটা কতটা ভালো কোয়ালিটি দেওয়া হয়েছে।
রাবার প্রিন্টেড। হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আবার পিছে যে ব্যাসটা দেওয়া হয়েছে, এই ব্যাসটাও কিন্তু অনেকটা ভালো প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া হয়েছে।
হুম হুম, ভালো প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া হয়েছে। আচ্ছা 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 আচ্ছা,
হুম,
ওয়াও, দেখেন খুবই চমৎকার লাগে, এরকম হবে।
ওভারঅল লুকটা হবে এরকম ভাই, দেখেন।
আর এটা এটার ভাই প্রাইস কত করে নিচ্ছেন?
এটা হচ্ছে আমাদের রিটেল প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
রিটেল প্রাইস ভাই একটু কমায় দেন ভাই, হাই প্রিমিয়াম বুঝতে পারছি, তারপরে দাম বাড়বে, আর একটু কমান, আমার দর্শকদের জন্য কমান ভাই।
ভাই সামনে আরো দাম বাড়বে ভাই, জি সামনে আরো দাম। কোয়ালিটি ভাই আমি একটা জিনিস বলি, আমার প্রাইস অনুযায়ী কোয়ালিটি একবার একশো তো একশো ভাই।
একশো একশো মানে পাঁচশো পঞ্চাশ টাকা খুচরার জন্য ফিক্সড।
হুম, ফিক্সড ভাই, এটা কোয়ালিটিরও এরকমই ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, প্রিমিয়াম থাই প্রিমিয়াম পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি, এরপর আছে আপনার argentina home, home হোমটাও কিন্তু ভাই কোয়ালিটিটা এটা ভালো কোয়ালিটি, ঠিক আছে।
Argentina Homer কোয়ালিটি ভালো করা হয়েছে। আচ্ছা, মানে থাই প্রিমিয়ামটা।
হ্যাঁ, এটাও আপনার যে এমব্রয়ডারিটা থাই প্রিমিয়ামটা, এটা আরেক
আচ্ছা, থাই প্রিমিয়াম কি লেখা থাকে নাকি ভিতরে?
থাই প্রিমিয়াম লেখা থাকে, এটা আপনার যে অরিজিনালটা যে স্টিকারটা ইউজ হয়েছে সম্পূর্ণ সবকিছু, এই যে আপনার দেখেন scanner আছে, স্ক্যানার আছে, সবকিছু আছে ভাই।
এই যে যে made in Thailand, made in Thailand দেখেন সবকিছু আছে দেখেন।
এই যে
তাহলে অরিজিনাল বুঝতে আপনি কিন্তু জাস্ট স্ক্যান করলে কিন্তু সব বুঝতে অরিজিনাল না কপি, তাহলে কিন্তু
স্ক্যান করলে আপনি বুঝতে পারবেন এটা অরিজিনাল কপি। এটার কপিটা কিন্তু ভাই আছে, এই যে দেখাই, এই যে কপিটাতে কিন্তু আপনার এই স্টিকারটা ইউজ হয়নি, এই যে দেখেন
কপিটাও আছে আপনার কাছে, স্টিকার ইউজ হয়নি, জাস্ট এটা ছাপা মেরে দিছে আর কি কপি, কিন্তু ওটাতে বারকোড স্ক্যান আছে, অরিজিনাল স্ক্যানার কিন্তু দিয়ে আপনারা কিন্তু স্ক্যান করে নিতে পারবেন।
ছাপা মেরে দিছে। হ্যাঁ ভাই, ভালো জিনিস কিনুন, প্রাইসটা একটু বেশি দিন, সমস্যা নেই, কিন্তু ভালো জিনিস কিনুন, আমার কথা এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা ওভারঅল এটাও ভালো কোয়ালিটি, ঠিক আছে, এটাও খারাপ না, এটাও মোটামুটি ভালো কোয়ালিটি বোঝা যায়।
আচ্ছা বাজেট। আচ্ছা, আর কোনটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা ধরেন আপনার,
প্রাইস কোনটার কত নিচ্ছেন?
এটা আপনার লিটার প্রাইস হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা, হ্যাঁ এটা হলো সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে তিনশো টাকা, সাড়ে পাঁচশো টাকা হাই প্রিমিয়াম সাড়ে পাঁচশো টাকা।
জি,
আর হোলসেলে চাইলে হোলসেলও দেওয়া যাবে,
আর হ্যাঁ হোলসেল চাইলে হোলসেল দেওয়া যাবে, হোলসেলে আপনার আরো কম প্রাইস পড়বে।
আরো কম প্রাইস পড়বে।
জি,
তো আপনি একটু নক করবেন, যারা হোলসেলে দরকার নিতে পারবেন। এরপরে ভাই কোনটা দেখাবেন আমাদের?
তবে আপনার ব্রাজিলের অ্যাওয়ে কিটটা, ঠিক আছে, ব্রাজিলের অ্যাওয়ে কিটটা আর ব্রাজিলের হোম কিটটা দেও তো, এই এটা হচ্ছে আপনার ব্রাজিলের হোম কিট।
অ্যাওয়ে কিটটা। আচ্ছা, ব্রাজিলের হোম কিটটা
হ্যাঁ, এটা আপনার দোনোটাই থাই প্রিমিয়াম, এটা থাই তৈরি হয়নি এটা, ঠিক আছে।
থাই প্রিমিয়াম। আচ্ছা,
থাইটা আপনার কিছুদিনের মধ্যে আসবে, চলে আসবে।
চলে আসবে আর কি। আর থাই প্রিমিয়াম আর কি মাস্টার কপিটা আর কি যেটাকে বলা হয়, মাস্টার থাই প্রিমিয়ামটা।
জি, অরিজিনালের মাস্টার কপি, যেটা হলো থাই প্রিমিয়াম।
আচ্ছা,
জি, এটা আপনার বর্তমানে খুচরা মূল্য হচ্ছে আপনার সাড়ে পাঁচশো টাকা।
এটা সাড়ে পাঁচশো টাকা। তার থাইটা, এটার প্রাইসটা বেশি কেন?
জি ভাই, এটা তো ভাই আপনার ওভারঅল লুক দেখেন ভাই, এটার আপনার যে কাটিং ফিটিং একবার হান্ড্রেড পার্সেন্ট এ করে, আর এগুলো যে রাবার ইউজ হয়েছে না, এগুলো আপনার দাগ, হাতে দাগ পড়ার কোনো চান্স নাই, ঠিক আছে।
হুম হুম,
এটা আপনার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আপনার ভাই যেটা থাই জার্সিটা, এটা আমি আপনাকে দেখাইতেছি, এটা থাইটা আছে, যেমন আবার এটা দেখেন লোগোটা দেখেন একদম প্রিমিয়াম দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, লোগোটা প্রিমিয়াম।
পিছে আপনার যে একবারে হান্ড্রেড পার্সেন্ট যে প্লেটেশনে যে স্টিকার থাকে এই পিসের ভিতরে দেওয়া আছে।
হুম, সেটা দেওয়া আছে। আচ্ছা, এটা প্রাইস পড়বে সাড়ে পাঁচশো টাকা বললেন নাকি?
জি জি, সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। ভাই শপে আসলে কি কমাবেন না এই প্রাইসটাই ফিক্স থাকবে কোনটা?
শপে আসলে ভাই দাম কিছু কম আছে, কিন্তু সামনে যেহেতু কোপা আমেরিকা সিজন আসতেছে প্রাইসটা বাড়ার সম্ভাবনা বেশি ভাই।
প্রাইস বাড়ার সম্ভাবনা বেশি বেশি। তারপরও এখন যারা অর্ডার করবেন তারা এই প্রাইসটাই পাবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর।
জি
তো আপনার যদি কোয়ান্টিটি বেশি নেন সেক্ষেত্রে প্রাইসটা আরো কমবে।
হ্যাঁ জি ভাই, এটার ক্ষেত্রেও আপনি সেম ভাই, দেখেন কোয়ালিটি একবারে প্রিমিয়াম দেওয়া হয়েছে ভাই, জিনিস দেখলে বুঝতে পারবেন।
প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, হুম,
আবার এই হোমের যেটা কমের থাইটা যেটা, এটা আমি আপনাকে দেখাইতেছি।
মানে কম প্রাইসের মধ্যে যেটা থাই কপিটা আর কি।
জি, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অনেকে বুঝতে পারেন যে জিনিস কিন্তু দেখতে এক হলে কিন্তু জিনিস এক না, প্রাইস কম বেশি আছে, কোয়ালিটির উপরে প্রাইসটা নির্ভর করে।
না ভাই অবশ্যই ভাই, প্রাইস যেটা একটু কম এটা কোয়ালিটি একটু কমই হবে, আর যেটা প্রাইসটা একটু বেশি অবশ্যই এটার কোয়ালিটিটা ভালো হবে।
হুম, কমে।
এই যে এটা হচ্ছে আপনার থাইটা আর কি, ঠিক আছে। থাইটাও আপনার মোটামুটি ভালোই দেওয়া হয়েছে।
ওয়াও, ভালো। এটা কিন্তু আপনার ফিল করতে পারবেন, একটা টেক্সচার দেওয়া আছে। আমি ভিডিওতে কতটুকু বুঝতে পারছি, অ্যাম্বোসটা কিন্তু খুব সুন্দর আর কি।
হুম, অ্যাম্বোসটাও ভাই এটাও সুন্দর ভাই।
একটা অ্যাম্বোস দেওয়া আছে, হয়তো বা ভিডিওতে অত ভালো বোঝা যাচ্ছে না, বাট
আর থাইটার আপনার লোগোটা এমব্রয়ডারি করা পাবেন, ঠিক আছে।
আচ্ছা থাইটা এমব্রয়ডারি থাকবে।
জি, থাইটা আপনার এমব্রয়ডারি থাকবে। আর এটা আপনার পার্থক্যটা কি, দুটোটা একসাথে করি, এই দেখেন বুঝতে পারবেন।
হুম, তাহলে পার্থক্য ভালো বুঝতে পারবেন।
যেমন ধরেন যেটা থাই, ওটা আপনার কাটিং একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটার মতন।
অরিজিনাল। আচ্ছা, আর কপিটা?
হ্যাঁ, যেটা কপি থাই জার্সি, ওটা আপনার কাটিংটা কিন্তু থাই প্রিমিয়ামের মতন না, ঠিক আছে।
হুম হুম মতো না। আচ্ছা, ডাইরেক্ট শিলি দেওয়া হয়েছে,
এটা আপনার ডাইরেক্ট সেলি দেওয়া হয়েছে। এটাও মোটামুটি ভালো, আমি এটারে খারাপ বলবো না ভাই।
ভালো।
বর্তমানে বর্তমানের বাজারে ভাই আপনার থাই জার্সিটার বিপুল চাহিদা।
হুম, প্রাইস অনুযায়ী আর কি সবগুলার কোয়ালিটি চাহিদা আছে,
এটা তো যারা শখের দামি মোটামুটি ভালো ওই তারা কিনে, মোটামুটি মানুষ সবাই এটাই কিনে ভাই, বেশি চলে এটাই আপনার, এটাই বেশি।
দামে হ্যাঁ, খুব লাইট ওয়েটের মধ্যে গরমের মধ্যে পড়তে পারবে, এটাই মূলত বেশি চলে আর কি বিজনেসের জন্য, মূলত এই কালারটাই নেয়। আর এগুলোর প্রাইস নিচ্ছেন কত করে ভাই?
এগুলো আমাদের খুচরা মূল্য সাড়ে তিনশো টাকা, আর পাইকারি মূল্য আপনার আরো কম।
হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, হোয়াটসঅ্যাপে নক দিলে আপনার পাইকারি নিতে পারবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা বলে দেবো, সমস্যা নেই।
আর হিউজ স্টক তো আছে ভাই নাকি? চাইলে আচ্ছা, যার যে
হ্যাঁ, হিউজ স্টক ভাই, হিউজ স্টক আছে। সামনে যেহেতু কোপা আমেরিকা তো সেজন্য এখন বর্তমানে argentina, ব্রাজিল, পর্তুগাল এইসব মালই তৈরি হইতেছে কারখানায়।
বর্তমানে এটাই চলতেছে আর কি,
জি আছে ভাই আপনার যে argentina ব্রাজিলের এগুলো যে স্পেশাল কিট গুলো যে বের হয়, যেমন আছে আপনার argentina র যে ব্ল্যাক জার্সিটা, এটা হচ্ছে আপনার স্পেশাল কিট আর কি।
স্পেশাল আর কি। আচ্ছা আচ্ছা, স্পেশাল এটা কি থাই প্রিমিয়াম নাকি?
এটা হচ্ছে আপনার থাই প্রিমিয়ামটা।
থাই প্রিমিয়ামটা
জি, তো থাই প্রিমিয়ামটা এটারও আপনার কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, লোগো প্লাস ব্যাচ সবগুলো এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে।
এমব্রয়ডারি করা থাকবে,
আর কাপড়ে কিন্তু একটা এক্সট্রা চার পাবেন, ঠিক আছে, এমবস করা হয়েছে
টেক্সচার আছে। আচ্ছা, এমবস করা থাকবে, আপনার হাতে ধরলে ফিল করতে পারবেন, কাপড় কোয়ালিটিও ভালো, মানে গরমে ইজিলি পড়তে পারবে, কোনো সমস্যা হবে না।
অনেক অনেক। জি জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপর আছে আপনার ব্রাজিলের দুইটা special kit, white black, ঠিক আছে।
ব্রাজিলের special kit black, যার যেটা পছন্দ সেটা নিতে পারবে।
দোনোটা যা যেটা পছন্দ নিতে পারবেন, দোনো সব সাইজই আছে।
সাইজ তো M L X L double X L চারটা সাইজ হবে, সব সাইজ আছে,
আর আপনার জার্সিও বর্তমানে এখন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
অ্যাভেলেবল আছে।
argentina ব্রাজিলের হোয়াইট এবং ব্ল্যাক, ঠিক আছে, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম,
এটা হচ্ছে থাই, এটা থাই প্রিমিয়াম হয় না।
হয় না। আচ্ছা, আর এগুলার প্রাইস কত করে নিচ্ছেন ভাই?
জি, এগুলো প্রায় সাড়ে তিনশো টাকা করে।
এটা সাড়ে তিনশো টাকা করে পড়বে।
জি
আর এটার থাই প্রিমিয়ামটার প্রাইস কি সাড়ে পাঁচশো নাকি?
জি, সাড়ে পাঁচশো টাকা। ব্ল্যাক কালারটা সাড়ে পাঁচশো, এটারও আপনার থাইটা আসবে।
সাড়ে পাঁচশো। আচ্ছা ভাই, কেউ যদি আইসা যদি বলে যে ভাই অন্য জায়গায় আরো কমে পাইছি, কি করবেন তখন?
কমে কি পাবে কিনা এটা বলেন, কিন্তু জিনিস এক হবে না, এক হবে না তো কমে পাবে কিন্তু জিনিস এক হবে না।
অবশ্যই কমে পাবে ভাই, জিনিস এরকম এক হবে না ভাই। জি হান্ড্রেড পার্সেন্ট এক হবে না।
কিন্তু আপনি তো বেস্ট প্রাইসে দিতেছেন মার্কেটে নাকি?
জি অবশ্যই, বর্তমানে ভাই সিজন বাজার অনুযায়ী বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইসটাই পাচ্ছে। তো আমি চাই না যে আমার ভিউয়ার্স যারা আছে কখনো কোথাও যায় ঠকুক, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাক।
জি না আমি ভাই, আমি তো আপনার ভিডিওতে অনেকগুলো ভিডিও দিছি, কাস্টমার তো ভালো রেসপন্স দিতেছে যে অনেক কমে পাইতেছি, অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে।
জি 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 স্যার, কোয়ালিটি আসলে কোয়ালিটি হলে কাস্টমার যদি পাঁচ দশ টাকা বেশি হয় প্রবলেম।
আমি যদি ভাই ভালো রেসপন্স না পাইতাম তাহলে আমি আর ভিডিও বানাইতাম না। আমি যেহেতু ভিডিও বানাইতেছি মানে রেসপন্স অবশ্যই কাস্টমার ভালো,
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে আর কি, কারণ আপনার একটা পজিটিভ ফিডব্যাক ইউটিউবে মোটামুটি সবাই অনেকে চিনে আপনাকে, কারণ হাজার হাজার মানুষ কিন্তু আপনি বর্তমানে তামিম ভাইকে অনেকে চেনে, আমাকেও নক দেয় মাঝে মাঝে, তামিম ভাইয়ের নতুন আপডেট ভিডিও বানান, আপডেট ভিডিও বানান, সেই ক্ষেত্রে আসলে মাঝে মাঝে চলে আসা হয় আপনার কাছে,
অনেক অনেক মানুষ। হ্যাঁ ভাই, জি ভাই ইনশাআল্লাহ ভাই, আমি কাস্টমার সাথে যতটা পারি ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি যেন কাস্টমার অনেক ভালো রেসপন্স করে।
রেসপন্স পায়।
আছে তো আপনার এই যে কিড জার্সি, ঠিক আছে, কোপা আমেরিকা আসছে, কিড জার্সি আসবে না এটা কি হলো ভাই?
কিড জার্সি গুলো
কিড জার্সিও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্রাজিল আছে, argentina আছে, ঠিক আছে।
বাচ্চাদের জন্য। আচ্ছা আচ্ছা
argentina হোমটা আছে, এই যে মাল দেখেন ভাই, আগে জিনিস দেখেন তারপরে কথা।
আচ্ছা, ওয়াও, পুরো এমব্রয়ডারি করা।
একবার এমব্রয়ডারি করা ভাই, একবার এমব্রয়ডারি করা।
হুম, ওয়াও,
বাবা রিপটা দেখেন ভাই, একবার বেস্ট কোয়ালিটি দেওয়া হয়েছে। এখানে আপনি স্টিকার আছে, এখানে স্টিকার আছে।
মানে একদম পুরো থাই প্রিমিয়ামের মতো করা হয়েছে ডিজাইনটা যতটুকু পারছে।
এইটা দেখেন ভাই, বাচ্চা পাইবো এটা, যে কোপা আমেরিকা।
বাচ্চাদের মধ্যে এত ভালো কোয়ালিটি করা হয় না সাধারণত।
হ্যাঁ ভাই, এটা আমরা পাইকারি দিতেছি মাত্র দেড়শো টাকা।
আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকায় জার্সি,
জি ভাই, একশো পঞ্চাশ টাকা যাচ্ছে ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ, তাও কোপা আমেরিকার argentina র হোমে জার্সি দেড়শো টাকায়, তাও এমব্রয়ডারি থাকবে আর কি,
হোমে যাচ্ছে ভাই। এই যে ব্রাজিলেরটা দেখেন, এটাও সেম এমব্রয়ডারি করা ভাই, কতটা প্রিমিয়াম ভাই।
এমব্রয়ডারি করা, এটাও দেড়শো টাকা।
হুম, দেড়শো টাকা ভাই,
আচ্ছা, আপনারা কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন ব্রাজিলের হোম অনলি দেড়শো টাকায়।
দেড়শো টাকা ভাই।
আচ্ছা, অনলি দেড়শো।
আর এইগুলার সাইজটা হচ্ছে কি জানেন, এই দুই বছর থেকে শুরু করে আপনার চোদ্দ বছরের বাচ্চারা আমাদের কাছে এই জার্সিটা পেয়ে যাবেন।
হুম, পেয়ে যাবে। তো আজকের মতো ভাই আমরা মোটামুটি এই তো দেখলাম আর কি। তো আরেকবার তারপরেও আপনার লোকেশনটা বলে দেন প্রতিবারের মতো, কিভাবে আসবে।
জি ভাই, এগুলাই। আমার লোকেশনটা হচ্ছে আপনার গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার মার্কেট, হাত পুলিশ বক্সের অপর সাইডে বা ফুলবাড়িয়া মার্কেট অপর সাইডে।
হুম, আচ্ছা
আমাদের মার্কেটের নিচে এসে আমাদের ফোন করলে আমরা আপনাকে রিসিভ করব, ঠিক আছে।
আচ্ছা
আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাকে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে নক করুন, বা আমার কামরুল স্পোর্টস বিডি নামে একটি পেজ আছে, ওটাতে আপনারা নক করতে পারবেন, ওখানে আমরা আমরা সবসময় অ্যাক্টিভ থাকি।
আচ্ছা, তো ধন্যবাদ ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।